হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম বন্ধুরা 4 দিন পর একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা তো জানো আমার শরীরের অবস্থা কী, শরীরটা খুবই খারাপ, কোনো ব্লগ নিয়ে আসতে পারছি না, এতটাই শরীর খারাপ, কোনো ব্লগও করতে পারছি না। তো সবথেকে খুশির খবর হলো আজকে মা দেখো আমাকে শাক ধুয়ে দিচ্ছে, মানে আমার শাশুড়ি মা আজকে হেল্প করছে। কারণ হলো আমার শরীরটা এতটা খারাপ, কোনো রকম রান্নাটা করছি। আর মাছের ঝোল বসিয়ে দিয়েছি ওপাশে, আর এপাশে মা আমাকে শাক ধুয়ে গুছিয়ে দিচ্ছে। আমার খুবই ভালো লাগছে, খুব খুশি লাগছে। তো চলে আসলাম বন্ধুরা খাওয়া দাওয়া করে আর একটুখানি রেস্ট নিয়ে, যেহেতু একভাবে ব্লগ করতে পারছি না, তো সন্ধ্যাবেলা চলে আসলাম। তো মনটা খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে যে এতদিন ধরে ছিল আমাদের বাড়িতে, আজ চলে যাবে, এটাই হলো সবথেকে মন খারাপ। তো আমার এদিকে দেখো আমার গোপাল সোনাকে আমি আজকে কি সুন্দর করে সাজিয়েছিলাম আজকে, তাই তোমাদেরকে দেখালাম। আর রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিয়েছিলাম, কি সুন্দর লাগছে না? যে বন্ধুরা, এই যে আমার দিদির বাড়ির গোপাল, মানে আমার দিদির মেয়ের বাড়ির গোপাল। তো এই গোপু সোনা আজকে আমার দিদি এসছে নিয়ে যাবে বলে। এতদিন ধরে ছিল, এই 2 মাস ধরে আমার বাড়িতে ছিল। আর সবথেকে হলো কষ্ট পাচ্ছে আমার কানু কানাই, খুব কষ্ট পাচ্ছে, যেহেতু একসাথে তিনজনে মিলে খুব গল্প আনন্দ খেলা করতো, এক জায়গায় শুতো, আর আজকে চলে যাচ্ছে, তো এত কষ্ট লাগছে। আমার কানু কানাইও খুব কষ্ট হচ্ছে আর আমাদেরও খুব কষ্ট লাগছে। তো কি করব, যার বাড়ির গোপাল তাদের বাড়িতে তো যাবেই, সেটা তো বললে হবে না। আর আমার দিদি এসছে দেখো, এই যে আমার বড়দি, বড়দির মেয়ের বাড়ির গোপাল, এই যে আমার বড়দির মেয়ের মেয়ে, নাতনি হয় আমার দিদির। তো দিদিকে বললাম যে যেহেতু কদিন আগেই নেওয়ার কথা ছিল আর পূর্ণিমা ছিল বলে দিদি আসেনি, তো আজকে আসলো, নিয়ে যাচ্ছে এসে। তো দেখো ওরও মনটা খুব খারাপ লাগছে, যেতে ইচ্ছা করছে না, সবাই মিলেই আদর করছে বাড়ির সবাই, মানে চলে যাচ্ছে, তো এতটা কষ্ট লাগছে তোমাদেরকে কি করে বোঝাবো। তো দিদি দেখো চলে যাচ্ছে নিয়ে, আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, এতটা কষ্ট লাগছে কি আর বলবো তোমার। তাই আমি নিচ অবধি একটু দিদিকে আগিয়ে দিয়ে আসছি, যে গোপাল সোনাকে নিয়ে টাটা করে দিচ্ছি, গোপাল সোনাকে মানে গোপু সোনাকে, আমার দিদির বাড়ি এই গোপালের নাম হলো গোপু সোনা। তো আমি একটু টাটা করে দিচ্ছি, খুব কষ্ট লাগছে চলে যাচ্ছে তো। তো দেখো আমার কানু কানাই বসে আছে, দেখো জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো খুব কষ্ট পাচ্ছে বোনটা, দেখো মুখটা কালো হয়ে গেছে, মানে কষ্ট লাগছে যে তিনজন একসাথে থাকতো, কানু কানাই আর গোপু সোনা। দেখো কানুর মুখটাও কালো হয়ে গেছে, এতটা কষ্ট পাচ্ছে ওরা যে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। মানে ও সবসময় একই সাথে খেলতো, গল্প করতো তিনজনে মিলে শুয়ে, আর সেই জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, তো ওদের কষ্ট হচ্ছে। তো আমি কানু কানাইকে বলছি কষ্ট পাস না সোনা, আবার কদিন পরে আমরা যাব, তোদের দেখতে যাব, তো ওকে নিয়ে যাব, বেড়িয়ে নিয়ে আসবো আমি। তো তারপরে আমার গোপাল সোনা কথা শুন। তো চলে আসলাম বন্ধুরা তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো বলে। তো সুন্দর জিনিসটা কি, এই যে দেখো পর্দা, পর্দাটা কীরকম লাগছে বন্ধুরা তোমাদের কাছে। আর এই যে বিছানার চাদর, যেরকম কালারটা সেরকম কাপড়টা, বিছানার চাদর, দুটো বালিশ কভার আর দুটো কুশাল, কুশাল দুটো তার সঙ্গে সেট দিয়েছে। মানে এই মাত্র এই চাদর আর বালিশ কভার আর দুটো কুশাল মিলে 450 টাকা নিয়েছে। মিশোর থেকে বুক করা হয়েছিল, তো আজই এসেছে। আর আসার সঙ্গে সঙ্গেই অমনি তর সইল না, অমনি বিছানায় পেতে দিল। বিছানায় পেতে একেবারে রেডি করে দেখছি কেমন লাগছে দেখতে। আর পর্দা দুটো 200 টাকা নিয়েছে। তো কীরকম হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমার তো কালারটা খুবই ভালো লাগছে, যেহেতু পিঙ্ক কালার, সেই কালারটা দেখেই আমি বুক করেছি। মাত্র 450 টাকার চাদর, খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।